Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে হাজির হয়েছি একটি বড় সুখবর। তোমরা এখানে লেখা রয়েছে দেখ দেখতে পাচ্ছ, তিন মাসের কিন্তু তোমাদের বিল পাস হয়ে গেল। তো কি বিল পাস হলো, সেখানে কত অ্যামাউন্ট রয়েছে, তোমরা কারা কারা বিল পাবে এবং অনেকেই হয়তো পাবে না, সেটা কেন পাবে না, তোমাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে না ঢুকবে, কবে থেকে তোমরা উইথড্র করতে পারবে, এ টু জেড সব ডিটেলস শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের কোন কোন মাসের অ্যালটমেন্ট পাস হলো এবং তোমাদের কোন কোন মাসের বিল তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো নোটিশটা দেখতেই পাচ্ছ, আমি নোটিশ সম্পর্কেও ডিটেলস আলোচনা করব এবং তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা কারা কারা বিল কবে থেকে পেয়ে যাবে। তো এখানে দেখো, এখানে বলে রেখেছি যে তিন মাসের বিল পাস হলো, কারা কারা টাকা পাবে না। এখানে কিন্তু অনেকেই টাকা পাবে না, কিন্তু কেন পাবে না সেটা আলোচনা করব এবং তোমাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে। তো অ্যাকাউন্টে আশা করছি দুই থেকে তিন দিন, হার্ডলি হলে তিন দিনের মধ্যে কিন্তু তোমরা এখানে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে এবং কতটা অ্যামাউন্ট তোমরা টাকা পাবে সেটাও আমি এখানে একদম বলে দেবো যে কতটা তোমাদের টাকা ঢুকছে অ্যাকাউন্টে। তো দেখো, তো এই যে নোটিশটি রয়েছে, এখানে একটু নোটিশটা আমি জুম করে এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে নোটিশ এখানে কি বলা রয়েছে। তো দেখো, নোটিশটিতে প্রথমে স্পষ্টভাবে লেখা রয়েছে, দেখো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তারপর লেখা রেখে Directorate of I C D S Scheme, Socially Complex, first and second floor, Salt Lake City, Kolkata সাত লক্ষ চৌষট্টি। তো এইটি যে icds এর যে সেক্টরের ঠিকানা সেটি দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং মোস্ট এখানে যেটি সবচেয়ে ভাইটাল যে ডেটটা দেখো, অর্থাৎ বাইশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকেই কিন্তু এই যে বিলটি সেটি পাশ হয়েছে এবং এই বিলে কী ডিটে বলা রয়েছে সেটিও তোমাদেরকে এখানে পড়ে আমি বুঝিয়ে বা জানিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে ডেট বলা রয়েছে, দেন এখানে বলা রয়েছে দেখো সাবজেক্ট হিসেবে বলা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে সাবজেক্ট হিসেবে তোমাদের এখানে বলা রয়েছে, এই যে এটা হলো সাবজেক্ট। এখানে বলা রয়েছে দেখো drawer limit under scheme W B one fifty nine West Bengal Poshan Abhiyaan under three nine seven five towards data charge for A W C user. অর্থাৎ যে এডাব্লিউসিতে অঙ্গনওয়াড়ি সেন্টারে তোমরা যে ডেটা চার্জ করে তোমাদের যে ডেটা চার্জের টাকা পাও, অর্থাৎ যে ডেটা চার্জ অর্থাৎ ডেটা চার্জ অর্থাৎ মোবাইলে যে ইন্টারনেটের চার্জেস হিসেবে যে গভর্নমেন্ট আমাদেরকে যে টাকাটুকু দেয় সেই টাকাটুকুর এখানে কিন্তু তিন মাসের বিল পাস হয়ে গেল। তো তিন মাস এখানে কোন কোন মাস সেটা তোমাদের মনে কোশ্চেন হতে পারে। তো এখানে দেখো এই নোটিশে লেখাই রয়েছে, দেখো মান্থ হিসেবে বলা রয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ, অর্থাৎ তিনটে মাসেরই কিন্তু এখানটায় বিলের কথা বলা রয়েছে। এবং এখানে কি বলা রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। With reference to above, this is to inform you that drawer limit has been set set for the C D P Os towards payment of data charge for the anganwadi worker for entering data in the Poshan Tracker app through mobile for three months from January to March two thousand twenty-five in the following manners. অর্থাৎ তোমাদের এডাব্লিউসিতে যে পোষণ ট্র্যাকারের থ্রু দিয়ে তোমাদের যে পার মান্থ ডেটা চার্জের যে একটা অ্যামাউন্ট দেওয়া হয় ওয়ান সিক্স সিক্স, এই অ্যামাউন্টটা কিন্তু টোটাল তোমাদের তিন মাসের, অর্থাৎ তিন মাসের কিন্তু এখানটায় পাস হয়ে গেল। অর্থাৎ আশা করছি জানুয়ারি রয়েছে, ফেব্রুয়ারি রয়েছে এবং মার্চ রয়েছে, অর্থাৎ এই তিন মাসের কিন্তু ডেটা চার্জের টাকা তোমরা খুব শীঘ্রই অর্থাৎ আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই আশা করছি পেয়ে যাবে। আর এটাই বলা রয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, তোমরা ভালোভাবে এটা দেখে নিয়েছো, তিন মাসের টাকা কিন্তু পেয়ে যাবে। দেন এখানে আর কি বলা রয়েছে দেখো, এখানে আপাতত কিছু বলার নেই। এখানে ডিরেক্টর ম্যাডাম এর সিগনেচার রয়েছে, তোমরা এখানে দেখতে চাই দেখতে পাচ্ছ এবং ডেটও বলা রয়েছে। অর্থাৎ তোমাদের আর কোনো অসুবিধা আশা করছি হবে না ডেটা চার্জ নিয়ে। ডেটা চার্জে তিন মাসের অলরেডি দিয়ে দিল। এরপর কিন্তু আবার কি নোটিশ আসছে বা কি কি বিল পাস হচ্ছে না হচ্ছে সব সংক্রান্ত আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে আর তোমাদের ওয়ান সিক্স সিক্স করে এটা লেখা রয়েছে দেখো, amount rupees one six six per A W C user per month, অর্থাৎ ওয়ান সিক্স সিক্স করে যদি আমরা ইন্টু থ্রি করি তাহলে হচ্ছে তোমার ফোর নাইনটি এইট, অর্থাৎ এই অ্যামাউন্টটা কিন্তু তোমরা সকলেই তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর কারা পাবে না, যারা এখানে ডেটা চার্জের টাকা অর্থাৎ যে অফিস থেকে পাস হয় সেখানে যদি তাদের না তাদের নামের জায়গা অর্থাৎ তাদের সেন্টারের জায়গায় জিরো থাকে তাহলে কিন্তু তারা সেই টাকাটা পাবে না। তো এটুকুই আমি তোমাদেরকে বললাম। আর যারা টাকা পাবে না তারা তারা তাদের যে নিজ নিজ অফিস রয়েছেন, যে সেক্টর রয়েছে সেই অফিস গিয়ে তোমরা জানবে যে কেন তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা কেন তোমরা টাকাটা পেলে না। এবং সেই সংক্রান্ত তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট খোলা রয়েছে, কমেন্টে জানিও। Thanks for watching.